এখন মারবে পাকিস্তানি পাড়া থেকে, দেখি গোল দিতে পারে কি না পারে। আর গোলকিপার আমাদের মাসুয়াপাড়া মাসুদুর রহমান মাসুদ।
এখানে দেখবো যোগ্য।
বাবা মুই কং, তুই চুপ থাক। এই যে মুর বেড়া গোলকিপার,
মাদারচোদ শের খান ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান।
একটু পর দর্শক আপনারা একটু পরে এদের হ্যান্ডেল মানে মানে স্যাডেল মারার শব্দ পাবেন, আমি আপনাদের পরে জানাবো।
আল্লাহু আকবার জব্বারের বেড়া। প্লেয়াররা হইত না, না দর্শকরা হইচই করবেন না, মাঠকে খেলার সুযোগ করে দিন।
এই দর্শক চিল্লাচ্ছে না, এখানে প্লেয়াররা চিল্লাচ্ছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই যে ইনি মারবেন, এই
বাবা যে মনে হয় যে বডিটা বানাইছে
যে ইনি মারবেন, আবার হান্ডার প্যানেলা নয়, এই যে ইনি মারবেন।
ইনি বুড়ো
আর আমাদের গোলকিপার আছে টোকাই।
লাম্বুর বেটা মাসুদ।
হ্যাঁ, লাম্বু নয়, এটা হবে লম্বু। ধুস, এত দূর থেকে থাকার পরও। তো আমরা এই মুহূর্তে প্যান্ডেল মানে আমরা মাঠে আছি, তো আপনারা আমরা ভিডিও করতে আছি, আপনারা একটু দূরে থাকবেন প্লিজ। আমাদের আম্পায়ার ঝাম্পিয়ারটা একটু সামনে যায় ভেজাল করে দিল। আমাদের বিদেশ থেকে বের হয়ে গেল। এখানে গোলকিপার কিছুই করে নাই, গোলকিপারের সাথে হাত মেলানোর কোনো দরকার ওঠে না। এটা প্লেয়ারকে আমাদের হারবাল শক্তি সাধনা ঔষধ খিলাইতে হবে। এই যে আমাদের ভাই মারলো আর সাধনা ঔষধের ডিস্টার্ব হয়ে গেল। এবার আমাদের মারবে। ঠিক আছে। ও না না না, এখন যে সরাবে তার ফোকাস। আমরা ইতিমধ্যে জানতাছি বিরোধী দলের প্লেয়ার গোলকিপার, দেখি গোল হবে কিনা। আমার তো মনে হয় গোল হবে, কারণ যেহেতু গোলকিপার সে নয়, খালি ঘুষাঘুষির প্লেয়ার। এটি ইতিমধ্যে গোল হয়ে গেছে। খালি আমরা ভাবতেছি আমাদের গোলকিপার টোকাইটা বল আটকাতে পারতেছে কিনা।
ভাষণটা ভালো লাগবে তো, ভাষণটা তো ভালো লাগবে।
ও এই তুমি কথা কম বলো তো, কাজ হচ্ছে এখানে। আমাদের গোলকিপারটা কি পারবে?
তারপরে শোনো ভাই, আমি এটা কি হয়,
এই যে মারবে এবার ইনি।
ওই যে আলবি ওইখানে, ওই যে আলবি ওইখানে আছে।
ছাড়ো, কোনো আলবি টালবি নেই এই ভিডিওর মধ্যে।
ভিডিও হবে
আলবির কথা কেন? কোনো আলবি। এবার গোল হয়ে গেল। মাসুদ মাসুদ নিজের অস্তিত্ব খুঁজে পায় না, সে বলের কিভাবে অস্তিত্ব খুঁজবে? তো আমরা এইটা জানলাম, খালি আর গেট আপটা টোকার মতন, বাকিটা সব নকল।
গেটআপ সেটআপ নায়ক সালমান খান মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে এনার নামই সালমান।
লাম্বুর বেড়া যে ভাবসাব নিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ক্যামেরাম্যান গাইলে যাদব।
ক্যামেরাম্যান
ভাই অনেক পরিশ্রম করছে ভিডিওটা করা।
আরে ম্যাঙ্গো, আরে ম্যাঙ্গো।
আরে এই পাশ করে ভিডিওগুলো করে।
এই যে আমাদের প্লেয়ার মাসুয়াপাড়া
ও এই যে দেখুন মানুষ হাগিস হচ্ছে আর সে এখানে পালিয়ে খাচ্ছে। দেখুন, এই দেখুন, এটা হলো পাগলা, এইটা হলো অরিজিনালি পাগলামি।
এ বাবা, এ মোষ দেখ।
আপনারা একটু সাইড হলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবাস।
ক্যামেরাম্যান, এখন দেখা যাচ্ছে চ্যাংড়ার রূপ একটা চেংড়ি। তার মুখ দেখলে তো আমার
করে মমির দেখাও, অনেক চিন্তায় আছে ছেলেটা।
হ্যাঁ, এই যে দেখুন এখানে আরেকজন, এই যে আরেকজন নাক খুঁজটাচ্ছে, ঠিক আছে। বলটি এমন ভাবে মারছে, গোল বললাম তো, গোলকিপার নিজের অস্তিত্বই খুঁজে পায় না, বলের অস্তিত্ব কি খুঁজবে। তো আপনারা একটু অপেক্ষা করুন, তবে একটু হ্যান্ডেল মারে আসুন দরকার পড়লে। ফেরত এসেছে, আম্পায়ারটা একটু দূরে থাকলেই মনে হয় ভালো হতো। এই যে আপনারা প্রথমবার দেখেছেন বলটি হাত বের গেছিল, এই যে ঘন জঙ্গলের মধ্যে, আবার বল, দ্বিতীয় বলটি গেল, এই যে ইনি মারলো, আর আমাদের সর্বনাশ হয়ে গেল। এবার দেখা যাবে কত সুন্দর গেট আপ নিচে, পুরো ইসরায়েলি গেট আপ। এই যে আমাদের আম্পায়ার সাহেব, থুকু সাপ সাহেব,
স্যার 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 একটু চাপলে ভালো হতো।
ঠিক আছে। তো আমরা দেখবো মাসুক টোকাই বল আটকাতে পারে কিনা। এই যে ভাই এবার মারবে, সাবধানে ভাই, গোল হয়ে গেল, মাসুদ টেরও পেল না, ঠিক আছে।
বলে যে গতি,
এই দেখুন দর্শকদেরকে আমি দেখাচ্ছি, ইতিমধ্যে কুড়ি কুড়ি দর্শক এখানে।
বলে যে গতি, গোলকি ঠিক এলে হয়ে যাবে গোলকির ক্ষতি।
হ্যাঁ, এই চুপ কর। এই যে দেখতেছেন চারিদিকে শুধু প্লেয়ার, দর্শক দর্শক, এত দর্শক যদি আমার চ্যানেলে হতো তাহলে খুব ভালো হতো।
প্লেয়ার প্লেয়ার,
এই যে এখানে পেছনে আরেকজন ইসরায়েলি পেছনে, তো আমরা দেখবো এখানে খাজা মিজানুর বল মারবে। এই সোজায় থাকলে ভালো হবে, কারণ খাজা শুদ্ধ উঠবে।
স্যার ওরা যদি ফির বসে না কেমন না?
ওই দাগের মধ্যে বসাইলে হলো। তারপর আমাদের গোলকিপার, আমার তো গোলকিপার দেখি ভয় লাগেছে। এই তো খাজার বাচ্চা এমন ভাবে দিল মনে হলো ইসরায়েল হয়ে গেল।
আরে বাবা না, এ গোল
নিখুঁত মাইর দিল।
এমন একটা মার দিল আমাদের পিকচার বেটা মনে হয়
সমান সমান, বর্তমান সমান সমান গোলে আমরা অবস্থান করতেছি।
সামান সামান কটা গোল দিল।
এবার দেখা যাবে। আরে এমনি কর্নার দিয়ে এক না সাইড সিস্টেম করে দিয়ে মারি দিলে তাও গোল হয়ে যাবে।
এ বাবা আমাকে ভিউসের দরকার নাকি? আমার সুন্দর করে মারটা দাও।
হ্যাঁ
কর্নার
এ ভাই দেখি শুনি কর্নার দেখি মারো, ঠিক আছে? এখানে ভিউ হইতাছে ইউটিউবের। এই তো ভাষার তো কোনো মানে হয় না, অত তলে বল মারলে তো ভাসবেই।
ভাইয়াটা তো এত তলে মারলেই তো ব্যথা পাবে।
এখন কথা হচ্ছে বর্তমান সমান সমান আছে।
গুলি গুলি দিছে কিন্তু
ভাই গোলকিপার একটু ফাস্ট ভাই, এখানে ক্যামেরা চলতে আছে, কি মান সম্মান কি তোমার নাই নাকি? এবার আমাদের মারাত্মক গেটাপেলি ছেলে গোল মারবে।
দুই গোলকিপার।
বিরাট গোল! এত গতিতে বল মারার পর বল কি বাংলাদেশে থাকবে? না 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 না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরা আর এক ফেসবুকার। হ্যাঁ আমাদের কিরে কিরে কিরে, এই যে যাই হোক আপনারা এখানে থাকুন।
কর্নার দিই, কর্নারে মিডিয়াম মাছ দিবে। এই যে this is Sourav Ganguly, যার গার্লফ্রেন্ড হলো চিকনে, বাতাসে উড়ি যায়, এত চিকনে যে বাতাসে উড়ি যায় মাঝে মধ্যে। আপনার এই আহা, কারণ আমাদের সৌরভ এবার আমাদের মারবে। এবার ক্যামেরার মধ্যে আপাতত দেখছেন ইসরায়েলের পাকিস্তান, দূর কি বলতেছে। এটি গোল দিলে কি হবে? আম্পায়ার সাহেব তুকুস, এটি গোল দিলে কি হবে? এই নো,
গুলকি খাইছে মাল,
তার রূপে যাবার তাল তাল।
গোলকির যদি একটু অভিজ্ঞতা থাকতো অবশ্যই বলটি কারাগারের মধ্যে।
মানুষ খাইছে ঝাল,
প্লিজ আপনি ক্যামেরার বাইরে যাবেন, গোল দিয়ে আপনাকে 5 টাকা দান করা হবে পরে।
এ প্লেয়াররা খাইছে ঝাল,
যার কনফিডেন্স আছে সে মারো, ঠিক আছে?
প্লেয়ার খাইছে ঝাল, গুলকি খাইছে মাল।
এখানে সিআর হৃদয় রয়, সাহার আলী দেখি। আমরা তো খেলায় দেখেছি ইসরায়েলি খেলা, এবার দেখি সিরিয়াস খেলা। এই yes yes, no no no, direct ball গেলে নিজের ডাইরেক্ট বল গেলে ছোট ছেলে আটকে দিতে পারে করলো। এবার আমাদের আমনুল মারবে, গোলকিপার কি আটকাইতে পারবে? তো আমরা আগত ছু না আগত দেখুন সব এক সাইজ প্লেয়ার।
হ্যাঁ, আস্তে আস্তে।
কামিলে নাচন দেখ। ও ইয়ে।